আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের আজকে পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান করছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোতে প্রথমেই দেখতে পাচ্ছি একটা প্যাসেজ দেয়া ছিল। প্যাসেজটা বেশ আনকমন আসেনি, প্যাসেজটি হচ্ছে কমন, মানে আনকমন এসেছে বাট কঠিন আসে নাই। এই প্যাসেজটা তোমাদেরকে কোথাও যেন একবার পড়িয়েছিলাম একটা মডেল কোশ্চেনে। যাই হোক, তো আমাদেরকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো তো নিশ্চয়ই তোমরা করতে পেরেছো, তো এই প্রশ্নের ব্যাপারে কোনো কথা আমি বলছি না। মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, এখানে মেইন আইডিয়াটা তুমি বের করতে পারো হচ্ছে তোমার মূলত the functions of education, importance of education and knowledge, অথবা বলতে পারো ইম্পর্টেন্স অফ স্টুডেন্টস এডুকেশন বা স্টুডেন্টস লাইফ বা স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস বা duties and responsibilities of students, সেটা অনেক কিছুই দিতে পারো। এখানে তোমার দেখো the duties and responsibilities of students রয়েছে, এটাও কিন্তু তুমি দিতে পারো এজ এ উইশ। তবে তোমরা প্যাসেজের সম্পৃক্ত বা ঘনিষ্ঠ বিষয়কে মেইন আইডিয়া দিয়েছো নিশ্চয়ই, সাপোর্টিং আইডিয়া আশা করি সেরকম ভাবেই তোমরা লিখেছো। সি নম্বরে ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স মেকিং এর ব্যাপারটা তোমাদের আসে। তো word meaning plus sentence making এর বিষয়টা তোমাদেরকে নিশ্চয়ই তোমরা লিখেছো। দেখো এখানে যেগুলো ছিল আমি তোমাদের উত্তরগুলো বলছি, তোমরা আসলে তো এটা আমার সাথে নাও মিলতে পারে, কারণ তোমরা তোমাদের মতো হয়তো লিখেছো। হারমোনিয়াস, মেলোডিয়াস, হারমোনিয়াস মানে মেলোডিয়াস মানে সুরেলা বা প্লেজান্ট বলতে পারো, মানে যেটা হচ্ছে আনন্দদায়ক, এটাও বলা যায়। ডেডিকেট মানে হচ্ছে উৎসর্গ করা, মানে অফার করা, গিফট করা অথবা স্যাক্রিফাইস করা, ডেভোট করা। পারসুইট, সার্চ বা কোয়েস্ট হতে পারে। ফ্লাওয়ারিশ মানে হচ্ছে প্রসপার বা ডেভেলপ বা ইমপ্রুভ বা অ্যাডভান্স, তুমি যা বলো, মানে উন্নত করা আর কি মূলত। তারপর হচ্ছে তোমার কি বলে মিটিগেশন। তো মিটিগেশন মানে হচ্ছে কমানো বা দূর করে দেওয়া, যেমন এলিভেশন বা লেসেনিং বা রিডিউসিং, রিডিউসিংও বলতে পারো। তারপর ডিস্ট্রেস থেকে ডিস্ট্রেসিং, পেইন বা সরো। আর রিকগনিশন মানে হচ্ছে স্বীকৃতি, সেখান থেকে ক্রেডিট, thanks বা অ্যাপ্রিসিয়েশন তোমরা লিখতে পারো। তো এগুলো উত্তর আমার সাথে মিলবে না তার জন্য। আর বাক্য রচনা করতে হবে নিশ্চয়ই, তো বাক্য রচনাটা আমি করে দিচ্ছি না, কারণ যে বাক্য রচনা তো নিশ্চয়ই আমার সাথে তোমাদের না মিলতে পারে, তাই না? এর জন্য তোমাদের আমি বাক্য রচনাগুলো করলাম না। আচ্ছা, তারপরে বলেছে কিওয়ার্ড রাইটিং। তো কিওয়ার্ড রাইটিং তোমাদেরকে আমি লেখা শিখিয়েছি, আমার যে সাজেশন ছিল তাতে তোমাদের তার মানে কিওয়ার্ড লেখার নিয়ম বা টেকনিক আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, পড়িয়েছিলাম আর কি। আর সামারি তো নিশ্চয়ই লিখেছো তোমাদের মতো করে। তো আশা করি প্যাসেজের ভিতর থেকে কমপক্ষে দশ পাওয়ার মতো একটা পারফরমেন্স তোমরা করতে পেরেছো আশা করি। আমি এতদিন পড়িয়েছি, তো আশা করি তোমরা বেশ দশ পাওয়ার মতন একটা প্রস্তুতি বা পারফরমেন্স করেছো। আচ্ছা, এরপর আসো আমাদেরকে grammar grammar এ যাই। আমি একটু টাইপ করে করে তোমাদেরকে উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি, দেখো তোমরা সবাই মিলিয়ে নিতে পারো আমার সাথে। প্রথমে কি বলছে, প্রথমে তোমার একটা আনকমন প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। আনকমন প্রশ্ন মানে এই প্রশ্নটা আমরা এখনো পর্যন্ত মোটামুটি খুব একটা পাইনি।
কোথাও পাইনি, এটা অ্যাপ্রোপ্রিয়েট একটা প্রিপোজিশন। দেখো কি বলেছে যে I shall compensate, compensate for মানে হচ্ছে তোমার ক্ষতিপূরণ দেওয়া। তাহলে তুমি বলতে পারো যে I shall compensate you for the loss. আচ্ছা গেল। তারপরে তোমার বি নম্বর প্রশ্নটিতে আছে do you know, এটা হচ্ছে এমবেডেড কোশ্চেন, বারবার করিয়েছি তোমাদেরকে, অনেক কমন ছিল এটা। হোয়াই আগে subject, he has failed in the examination. তুমি কি জানো সে কেন ইংরেজিতে ফেল করেছিল? আচ্ছা, let you and me, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন এবং আমাদের বুস্টার সাজেশন ছিল। Let you and me go out for a walk, এর কারণ হচ্ছে লেটের পরে অবজেক্ট বসে, তো মি হবে আর কি মূলত। তারপর ডি নম্বর বলছে the man did a crime, তো বলতে হবে the man committed a crime, কারণ হচ্ছে অপরাধকে কমিট করতে হয়। আচ্ছা, তারপরে আসো এই নম্বরে বলেছে my mother is comparatively comparatively better today, বলতে হবে my mother is better today. আবার কেউ যদি এটাকে এভাবে লেখো, অর্থাৎ তোমরা যদি কেউ অরে যদি এভাবে লেখো যে my mother is comparatively well today, সেটাও হবে। আচ্ছা ফাইন। এরপরে আসছে দেখো I could not help go there, খুবই জনপ্রিয় একটি প্রশ্ন, তোমরা জানো রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্র যে could not হেল্পের পর সবসময় মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তো I could not help going there. আচ্ছা, আমার মনে হয় তোমরা কমপক্ষে এখানে পাঁচে পাঁচ নিশ্চয়ই পাবে। ও জি নম্বর রয়ে গেছে, জি নম্বরটা হচ্ছে তোমার ডাবল নেগেটিভ, নিশ্চয়ই বারবার করানো হয়েছিল। তোমরা জানো যে আনলেস আনটিলের পর যদি do not, does not, did not থাকে তাকে বাদ দিতে হয়, তো এখানে তোমাদের do not রয়েছে, তো আনলেস you do নটটা বাদ যাবে, বলতে পারো আনলেস you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো you will fail, তাহলে তুমি ব্যর্থ হয়ে যাবে। আমার মনে হয় তোমরা কারেকশন পাঁচে পাঁচই পাবে। তোমাদের তিন দাগে দেওয়া হয়েছে একটা মোবাইল কি বলে ক্লাসরুমে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, এটা আমার সাজেশনসে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ ছিল, আশা করি তোমরা লিখেছো এটা। আর যারা পোস্টার লিখেছো সেটাও কমন ছিল, তো তোমরা আশা করি পোস্টারে কমপক্ষে দুই নম্বর পাবে, পোস্টার বা নোটিশ তোমরা যেটাই লিখে থাকো না কেন। প্যারাগ্রাফ আমাদের কমন বাঁধেনি, তারপরে যারা মানবীয় গুণাবলী বিষয়ক প্যারাগ্রাফ পড়ে গিয়েছিলে নিশ্চয়ই তারা লিখতে পেরেছো, আবার যারা সমস্যা ভিত্তিক প্যারাগ্রাফ পড়েছো তারাও লিখতে পেরেছো। প্রথমটা হচ্ছে কমিউনাল হারমোনি, মানে হচ্ছে সাম্প্রদায়িক একতা, আর দ্বিতীয়ত হচ্ছে জলাবদ্ধতা, তৃতীয়ত হচ্ছে সময়ানুবর্তিতা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু বছর মানবিক গুণাবলী থেকে দুটি প্রশ্ন এসেছিল, তোমাদেরও একটা প্রশ্ন এসেছে, প্রায় সেম ক্যাটাগরির প্রশ্ন। এনিওয়ে, অ্যাপ্লিকেশন তোমাদেরকে দেওয়া হয়েছে games facilities in the common room. আমরা কমন রুমে ইনক্রিজিং ফেসিলিটি বিষয়ক তোমাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম। এরপর হচ্ছে কম্পিউটার ট্রেনিং কোর্সের জন্য ছোট ভাইকে একখানা লেটার লিখতে হবে, এটা বেশ সহজ একটা প্রশ্ন। এসে কোনটা লিখেছো জানি না, ট্রি প্লান্টেশন দিয়েছে কিন্তু অ্যাফরেস্টেশন মানে আর কি ট্রি প্লান্টেশন, আর ট্রাভেলিং দিয়েছে।
অ্যান অ্যাডমায়ারেবল পারসন, তোমার একজন প্রিয় ব্যক্তি, সেই প্রিয় ব্যক্তি সম্পর্কে লিখতে হবে। তো এসে ওটাও মোটামুটি তোমাদের কাছে আনকমন ছিল আর কি। আচ্ছা, যাই হোক, এরপরে ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন। দেখো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের প্রশ্নে ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেনটা সাধারণত আন্ডারলাইন করে দেয় এবং সেই অংশটুকুইতেই আমাদেরকে প্রশ্নটা করতে হয়, বাকি কোথাও করলে হয় না। যেমন I have been out of the country, আমি দেশের বাইরে আছি ফর ফাইভ ইয়ার্স। তাহলে এখানে how long দিয়ে প্রশ্ন করতে হবে। তোমরা জানো ফর প্লাস সময় থাকলে how long দিয়ে প্রশ্ন করতে হয়। তাহলে how long have you been out of the country, তোমরা কতক্ষণ বা কতকাল তোমরা দেশের বাইরে রয়েছো, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, the doctor advised him, doctor তাকে অ্যাডভাইস করেছিল টু লুজ ওয়েট, ওজন কমাতে। দুটি জায়গা এখানে তোমাকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে। হিমের জায়গায় তুমি হিম দিয়েও করতে পারো অথবা টু লুজ ওয়েট এটা দিয়েও করতে পারো। যদি হিম দিয়ে করো মানে ব্যক্তিবাদ দিয়ে করো, তাহলে হুম ডিড, ঠিক আছে, তোমার হচ্ছে whom did auxiliary did, তোমার হচ্ছে সাবজেক্ট হচ্ছে the doctor, advice, আচ্ছা advice to lose weight, doctor কাকে ওজন কমাতে বলেছে এটা তুমি বলতে পারো। অথবা তোমার কাছে যদি মনে হয় তুমি এভাবে বলতে চাও যে হোয়াট, মানে টু লুজ ওয়েট বাদ দিয়ে what did the doctor advise him. আচ্ছা, তারপরে হচ্ছে বাই ট্রেন বাদ দিয়ে করেছে, এটা হাউ ছাড়া করার কোনো গতি নেই, বলতে হবে যে how will your father, কিভাবে তোমার বাবা গো টু রাজশাহী, তোমার বাবা কিভাবে রাজশাহী যাবে। অথবা তুমি এখানে বাই what দিয়েও বলতে পারো যে বাই what, আচ্ছা by what will your father go to Rajshahi, এটা দিয়েও করলো যারা করেছে এভাবে তাদেরও হয়েছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে কি আছে দেখো, D number, I dislike him for his laziness, আমি কেন তাকে ডিসলাইক করি তার লেজিনেসের জন্য। তাহলে ফর his laziness কথাটা বাদ যাবে। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন করতে হবে why, auxiliary do, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ dislike him, why do you dislike him. এই নম্বর কি বলেছে, they took shelter in a camp, তারা একটা ক্যাম্পে আশ্রয় নিয়েছিল। কোথায় আশ্রয় নিয়েছিল? Where, auxiliary verb did, subject হচ্ছে দে, বাকি অংশ টেক শেল্টার, কোথায় তারা শেল্টার নিয়েছিল। আচ্ছা, তারপরে এফ নম্বর প্রশ্নটা বলেছে the moon shines at night, খুবই কমন একটি প্রশ্ন। তাহলে বলতে হবে যে when auxiliary does, subject হচ্ছে the moon shine.
আচ্ছা, তারপর বলেছে যে the book cost me taka two hundred. তোমরা জানো টাকার পরিমাণ বোঝাতে how much দিয়ে প্রশ্ন করতে হয়। How much did, subject হচ্ছে this book, বাকি অংশ কস্ট you, cost me নয়, মির জায়গায় ইউ বসবে। আচ্ছা ফাইন। এরপর রাইট ফর্ম অফ verbs এর উত্তরগুলো যদি তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে প্রথম প্রশ্নটি the meeting not hold yet. জাতীয় বিশ্ববিদ্যালয়ে বারবার এই প্রশ্নটি তোমাদেরকে করানো হয়েছিল, তোমরা আশা করি সেই ক্লাসগুলো করেছো এবং এটা কমন বেঁধেছে সাজেশনের থেকে হুবহু। The meeting has not been held yet. যারা শুধু উত্তর লিখেছো তাও হবে, আর যারা পুরো উত্তর লিখেছো তারা তারা আন্ডারলাইন করে দিতে ভালো ভালো হয়। যদি আন্ডারলাইন করতে মনে নাও থাকে তাতে কোনো সমস্যা নেই বা হবে না, মানে সমস্যা হবে না, নম্বর পাবে। আ পেয়ার অফ শুজ, এক জোড়া জুতো, তো is on the table, on the table, is on the table, is বসবে কারণ হচ্ছে তোমার এক জোড়া জুতো। We have been, we have been in Dhaka, আমরা ঢাকায় রয়েছি সিন্স লাস্ট টেন ইয়ার্স, গত দশ বছর ধরে আমরা ঢাকায় রয়েছি। ফাইন। এর পরের প্রশ্নটি খুবই কমন একটি প্রশ্ন। He went to New Market, say new মার্কেটে গিয়েছিল উইথ এ ভিউ টু, তো উইথ এ ভিউ টুর পর সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাহলে with he went to New Market with a view to buy থেকে বাইং, এটাও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হুবহু কমন। এ শার্ট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা বিগত বছরের প্রশ্ন, এবং সবগুলো প্রশ্নই আমাদের কম সাজেশনের ভিতরে ছিল। এ নম্বর দেখো, বিফোরের বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি বসে, তাহলে I subject had plus ব্র্যাকেটের ভার্বের ভি থ্রি, হ্যাভের ভি থ্রি আবার হ্যাড, তাহলে পরপর দুটো হ্যাড বসছে। প্রথম হ্যাডটি হচ্ছে অক্সিলারি হ্যাড, দ্বিতীয় হ্যাডটি হচ্ছে হ্যাভ ব্র্যাকেটে রয়েছে তার ভি থ্রি হ্যাড, তাহলে হ্যাড হ্যাড my breakfast, আমি আমার ব্রেকফাস্ট করেছিলাম before I started for college. F number, it is high time, এখনই উত্তম সময়। We work থেকে ওয়ার্কড, তোমরা জানো যে it is time অথবা it is high টাইমের পরে ভি টু ব্যবহৃত হয়, তাহলে worked for the development of the country. আচ্ছা, if I had a camera, আমার যদি একটি ক্যামেরা থাকতো, এটা সেকেন্ড কন্ডিশনাল, তার জন্য ডান পাশে উড could should মাইট, আমি উড দিয়ে বললাম যে I could take বা I would take a snap, তোমরা কুড দাও মাইট দাও, একটা দিলেই হলো। এবং সবগুলো প্রশ্নই কমন ছিল, মোটামুটি ভালো প্রশ্ন হয়েছে বলবো। আচ্ছা গেল এটা। তারপরে হচ্ছে তোমার নয় নম্বর প্রশ্নটায় রয়েছে আর্ট ট্রান্সলেশন দিয়েছে। দেখি ট্রান্সলেশন কে কি করেছো, আসলে হয়তো ট্রান্সলেশন আমার সাথে তোমাদের মিলবে না, তারপর দেখা যাক কতটুকু তোমরা করেছো, আমার সাথে কতটা মেলে। খাদ্যে ভেজাল এখন একটি আতঙ্কের নাম, তাহলে খাদ্যে ভেজাল মানে হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্যে ভেজাল যে তোমার ফুড অ্যাডাল্টারেশন।
আচ্ছা is now a name of terror, মানে হচ্ছে এটা আতঙ্কের নাম। আচ্ছা গেল। শিশু থেকে কি বলছে, শিশু খাদ্য থেকে শুরু করে আহ অধিকাংশ খাদ্যই এখন নিরাপদ নয়। তাহলে কি বলছে, অধিকাংশ খাদ্য, তাহলে most of the foods ranging from শিশু খাদ্য, তাহলে চাইল্ড ফুড টু, আচ্ছা রেঞ্জিং ফ্রম, আচ্ছা শিশু খাদ্য থেকে শুরু করে, তাহলে most of the foods ranging from child food, child foods, আচ্ছা আর নাও, খাদ্য এখন আর নিরাপদ না, আর না, are not safe নাও, এখন নিরাপদ নয়। গেল। অধিক মুনাফার লোভে অসাধু ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল দিয়ে থাকে। তাহলে অসাধু ব্যবসায়ীরা, the dishonest businessman, আচ্ছা অসাধু ব্যবসায়ীরা, আচ্ছা ব্যবসায়ীরা গেল, অসাধু ব্যবসায়ীরা গেল, ভেজাল দিয়ে থাকে, তাহলে অ্যাডাল্টারেট, অ্যাডাল টারেট ভেজাল দিয়ে থাকেন, আচ্ছা ভেজাল দিয়ে থাকে, আচ্ছা খাদ্যে ভেজাল দিয়ে থাকে, অ্যাডাল্টারেট the foods, খাদ্যে ভেজাল দিয়ে থাকেন অধিক মুনাফার লোভে, আচ্ছা অধিক মুনাফার লোভে, তাহলে ফর মোর প্রফিট, আচ্ছা লোভে না, ফর the grid of অধিক মুনাফা, তাহলে মোর প্রফিট গেল। তারপরে আছে এর থেকে বাঁচার জন্য দরকার সামাজিক আন্দোলন, তাহলে we need, আমাদের দরকার সামাজিক আন্দোলন, তাহলে social movement to be safe from this. জনগণকেও এ ব্যাপারে সচেতন হতে হবে, তাহলে the people must be বা have to be, have to be, the people have to be aware, মানে মানুষেরও সচেতন হতে হবে এ ব্যাপারে, ইন this ব্যাপার, তাহলে ইন this matter বা ইন this respect বা ইন this respect বা ইন this matter যা বলো। দশ নম্বর প্রশ্নগুলো দেখো, আমি শুধু তোমাদেরকে উত্তরগুলো বলছি, কারণ তোমাদের পক্ষে তো এখন মূলত বাক্য রচনা করার দরকার নেই, কারণ বাক্য রচনা আহ তোমাদের সাথে আমার মিলবে না, সো আমি বাক্য রচনা করছি না। তারপর একটা নমুনা বাক্য করে করে দিচ্ছি, দেখি তোমাদের সাথে আমার কতটুকু হয় বা মেলে। প্রথমত হচ্ছে হাইটের adjective হচ্ছে হাই, বাক্য রচনা করতে পারো যে the building is very high বা building is high, that's enough. তারপরে কি বলেছে যে প্রপোজাল, প্রপোজালের verb হচ্ছে প্রপোজ। যেমন তুমি বলতে পারো যে he proposed me, he proposed me to go there, সে আমাকে সেখানে যেতে প্রপোজ করেছিল। তারপরে হাঙ্গারের adjective হাংরি, তো কমন প্রশ্ন, আচ্ছা ম্যাক্সিমামই কমন প্রশ্ন। তো হাঙ্গারের বলতে হবে হাংরি, যেমন যে I was very hungry to eat, খাওয়ার জন্য আমি খুবই হাংরি ছিলাম। তারপরে শর্ট এর verb চেয়েছে, শর্ট এর verb হচ্ছে শর্টেন, খাটো করা। যেমন স্মোকিং ধূমপান, শর্টেন্স খাটো করে our life আমাদের জীবনকে, ধূমপান আমাদের জীবনকে খাটো করে তোলে। রিডিউস মানে হচ্ছে কমানো, নাউন হচ্ছে রিডাকশন, রিডাকশন। আচ্ছা তো যেমন কি বলা যায় যে poverty reduction is our goal, দারিদ্র দূর করাই হচ্ছে আমাদের লক্ষ্য। ফরচুনের অ্যাডভার্ব চেয়েছে, তাহলে ফরচুনেটলি, ফরচুনেটলি। আচ্ছা যেমন I was saved from the accident fortunately, আমি ভাগ্যক্রমে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছিলাম। আচ্ছা এরপরে অ্যানজাক্স মানে হচ্ছে উদ্বিগ্ন, তাহলে এটার চেয়েছে নাউন অ্যাংজাইটি, অ্যাংজাইটি, অ্যাংজাইটি। যেমন don't hold anxiety, any anxiety. আচ্ছা don't hold any anxiety, কোনো দুশ্চিন্তা রেখো না। অথবা তুমি বলতে পারো যে he is suffering from বা he is suffering, সে ভুগছে ফ্রম অ্যাংজাইটি, সে দুর্ব মানে দুশ্চিন্তায় ভুগছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কি বলো, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের changing word. এরপরে আসো আর্টিকেল। আর্টিকেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি একেবারে হুবহু প্রশ্ন, সম্ভবত দুই হাজার সাত বা দুই হাজার আটের অথবা ছয়ের এরকম একটা হবে আর কি। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ওয়াজ দা, আচ্ছা দেখো এটা প্রথমটাই হবে হচ্ছে তোমার দা, আমি নিচে লিখি না, নিচে লিখি তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আচ্ছা আনসার টু the question নং, আচ্ছা আমি সমান সমান দিয়ে আনসার দিয়ে লিখি, আনসার টু the question নং ইলেভেন। তো দেখো উত্তরগুলো কি হতে পারে। প্রথম প্রশ্নটির উত্তর হবে তোমার হবে হচ্ছে William Wordsworth the is the sorry the second son of an attorney at law, read in a university named Cambridge. He wrote a remarkable poem on the French Revolution. আচ্ছা, দি ইংলিশ জাতির পূর্বে দা বসে, তো এখানে দেখো বড় হাতের অক্ষর দিতে হবে ইদাকে, না হলে কিন্তু নম্বর পাবে না। ইদাকে নিশ্চয়ই বড় হাতের অক্ষর দিতে হবে, আর যদি না দাও তাহলে কিন্তু সমস্যা। আর সব ঠিক আছে নিশ্চয়ই, আশা করি তোমাদের আর্টিকেল পাঁচটাই হয়েছে, কারণ এটা কমন একটা প্রশ্ন ছিল। তারপরে হচ্ছে তোমার সিনোনিম অ্যান্ড সিনোনিম না সিনোনিম চেয়েছে, ভালো কথা, সিনোনিম চেয়েছে ব্রেভ, ব্রেভ মানে সাহসী, করেজিয়াস বলা যায়, করেজিয়াস অনেক কিছুই হয়, করেজিয়াস বললাম, বাক্য রচনা করতে পারো যে Mister X is a courageous man, Mister X সাহেব একজন সাহসী মানুষ। স্ট্রাগল মানে হচ্ছে সংগ্রাম, বা তুমি এফোর্ট বলতে পারো। স্ট্রাগলের আরো অনেক কিছুই হয়, যেমন he gave his effort to do the work, কাজটি করার জন্য সে তার এফোর্ট দিয়েছিল। মিস্টেক মানে ভুল, তুমি অনেক কিছুই বলতে পারো, যেমন ইরোর বলতে পারো, যেমন কি বলা যায় যে we must learn from from our errors, আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে। হোস্টাইল মানে শত্রু ভাবাপন্ন, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর এসেছে, তোমাদেরও জাস্ট সেম জিনিস দেওয়া হয়েছে, অবশ্য তাদের দিয়েছিল হচ্ছে, তাদেরও সিনোনিমই দিয়েছিল। আচ্ছা, হোস্টাইল হচ্ছে ইনিমিক্যাল, ইনি ইনিমিক্যাল ইনিমিক্যাল, আচ্ছা যেমন বা অ্যান্টাগনিস্টিক, তোমরা ইনিমিক্যাল না বলতে অ্যান্টাগনিস্টিক বোধহয় অনেক লাগছে, অ্যান্টাগনিস্টিক। আচ্ছা, যেমন কি বলা যায় যে যেমন কি বলা যায় যে my brother is antagonistic, antagonistic to me. আচ্ছা, এভাবে যদি বা তোমরা কে কি লিখেছো সেটা বলতে পারবো না, কারণ বাক্য রচনা যার যার মতো করেই মূলত হয়, যার যার ইচ্ছা মতোই। ডিলাইটের তুমি সিনোনিম বলতে পারো জয়, আনন্দ, যেমন joy and sorrow come by turns. আচ্ছা, এটা হচ্ছে তোমার পালাক্রমে আসে। আচ্ছা, অ্যাবজার্ড, আচ্ছা সরি দাঁড়াও, অ্যাবজার্ড মানে হচ্ছে তোমার অদ্ভুত, স্ট্রেঞ্জ বলতে পারো, সরি স্ট্রেঞ্জ বলা যেতে পারে, স্ট্রেঞ্জ। আচ্ছা স্ট্রেঞ্জ, যেমন he is a strange person, সে একজন স্ট্রেঞ্জ ব্যক্তি। ডেস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস, তাহলে হ্যাবক বলা যেতে পারে, হ্যাবক। আচ্ছা, তো বা তুমি বলতে পারো ডেমোলিশ, যেমন the flood has demolished the area, বন্যা এলাকাটিকে ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, এরপরে আসো আমাদের কি বলছে, rearrange তৈরি করতে বলেছে। Rearrange কি দিয়েছে দেখি, আমি এখনো দেখি নাই। আচ্ছা, তো কি বলছে যে what what a beautiful beautiful flower it it is. আচ্ছা, বিস্ময়বোধক চিহ্ন দিতে হবে। What a beautiful flower it is, কি সুন্দর ফুল এটা। বি নম্বর কি বলেছে দেখো যে কি বলা যায় যে স্মোকিং, আচ্ছা স্মোকিং ধূমপান, ইন, আচ্ছা স্মোকিং ইন পাবলিক, আচ্ছা স্মোকিং ইন পাবলিক, আচ্ছা গেল। তারপর প্লেসেস, আচ্ছা হ্যাঁ মিলে গেছে। Smoking in public places, public প্লেসে ধূমপান করা should be avoided, এড়িয়ে চলা উচিত। আচ্ছা, তারপরে সি নম্বর একেবারে কমন একটা প্রশ্ন যে আর টেরিবল, একটি ভয়ানক car accident happened in front of me. জাতীয় বিশ্ববিদ্যালয়ের একেবারে কমন একটা প্রশ্ন যে আ টেরিবল, একটি ভয়ানক কার অ্যাক্সিডেন্ট। তোমরা দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেকটাই কমন পাতে, ম্যাক্সিমামই কমন পাতে। ইন হ্যাপেন্ড, কি বলো, happened in front of me, আমার সামনে ঘটেছিল। আচ্ছা গেল। এরপর আসো কি বলেছে যে King Lear was tired, King Lear সাহেব ছিলেন ক্লান্ত, অফ রুলিং চালাতে, হিজ কি বলে কিংডম, তার রাজ্য চালাতে তিনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন। কমন প্রশ্ন অনেকবারই করেছে, আর এটা তো একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের হুবহু সাথে মিলে গেছে। এবছর দুই হাজার তেইশ সালে এসেছে। তোমরা যারা সমাধানটা ক্লাস দেখেছিলে নিশ্চয়ই এটা দেখেছিলে যে এটা মিলে গেছে তোমাদের সাথে। তো কি বলছে, King Lear was tired of ruling his kingdom. আচ্ছা মিলে গেছে। এরপরে ই নম্বর কি বলেছে, এই নম্বরটা যে a winter morning, a winter morning একটি সকালের, একটি শীতের সকাল, is cold and misty. আচ্ছা এখানে সোটা রয়ে গেছে, সোটা বাক্যের প্রথমে বসাইতে হবে। তাহলে so a winter morning is cold, is cold and misty. অথবা তোমরা যদি কেউ এটাকে এভাবে বলে থাকো যে, অথবা যদি কেউ বলো যে so a winter morning is cold misty and cold, সেটাও হবে। তোমরা কে কোনটা দিয়েছে দিয়েছো জানি না, তবে যে যেটা দিয়েছো হয়েছে। তারপরে দেখো এটাও একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কমন প্রশ্ন ছিল যে it was a গ্রেট কমফোর্ট, এটা ছিল একটা বিশাল কমফোর্টের ব্যাপার, আর টু দেম। আচ্ছা, it was a great comfort to them, তাহলে it it was a great comfort to them. আচ্ছা গেল। আচ্ছা জি নম্বরটা দেখো, জাতীয় বিশ্ব, এটা হচ্ছে তোমার সাত কলেজের একটা বিগত বছরের প্রশ্ন, যে I took her, I took, I look, আচ্ছা I look আপন হার, আমি তাকে দেখি অ্যাজ my sister, তাকে আমি আমার বোনের মতো দেখি। ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্নটা আছে পাংচুয়েশন মার্কস, খুবই সহজ একটা পাংচুয়েশন মার্কস এবং ন্যারেশন যেটাকে বলা হয়ে থাকে। প্রথমে টি বড় হাতের হবে, তো the old man said, বৃদ্ধ লোকটি বললেন, comma inverted comma, can you give me some food, আপনি কি আমাকে কিছু খাবার দিতে পারবেন? I have been starving, আমি না খেয়ে আছি, ফর টু ডেজ, আমি দুদিন ধরে না খেয়ে আছি। এটা হচ্ছে ওই বৃদ্ধ মানে বৃদ্ধ লোকটির কথা। এবার মেইড বলবে, বুয়া বলল, the maid said, বুয়া বলল, comma inverted comma, why do you beg, আপনি কেন ভিক্ষা করেন? এটা একটা প্রশ্ন, ইনভার্ট প্রশ্নবোধক চিহ্ন। কান্ট, এটা একটা কমন প্রশ্ন ছিল কিন্তু এটা কমন অনেকবার পড়াইছি তোমাদেরকে। কান্ট you work, আপনি কাজ করতে পারেন না। কান্ট you work, আপনি কাজ করতে পারেন না, প্রশ্নবোধক চিহ্ন। একেবারে সহজ একটি প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কমন প্রশ্ন ছিল এবং তোমাদের পরীক্ষা কিন্তু অনেক কমন বেঁধেছে। তোমরা কে কত পাবে বা পাওয়ার মতো যদি কমেন্টে লেখো, যদি ইচ্ছা করে লিখতে পারো, তাহলে হয়তো জানবো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই তোমাদের তো অনার্স সেকেন্ড ইয়ারের পাস হয়ে যাবে ইনশাল্লাহ, যাদের হয়ে যাবে আল্লাহ তাআলা তোমাদেরকে পাস করাই দিক, সেই প্রার্থনা সকলের জন্য আল্লাহ তাআলার কাছে করি। আর পরবর্তী তোমাদের যে জার্নিটা রয়েছে সেটা হচ্ছে চাকরি পরীক্ষার প্রস্তুতি, এবং arif's English care কিন্তু চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাদেরকে নেওয়ার জন্য ক্লাস নেবে। তো অবশ্যই তোমরা ক্লাস শেষ বলে, মানে তোমার কোর্স শেষ, চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে বা পেজটাকে আনফলো করে চলে যেও না, চ্যানেলের সাথে থেকো, এই চ্যানেল বা ফেসবুক পেজের সাথে থেকো। তোমরা অবশ্যই তোমরা সামনে ভালো একটি জব প্রিপারেশনে একটা খুবই ভালো প্রস্তুতি নিতে পারবে এবং ধারাবাহিকভাবে তোমাদের সেই ক্লাসগুলো আমি এখানেই দিব। সো সে ব্যাপারে তোমাদের কোনো টেনশন নেই। তো আজকের পরীক্ষা আশা করি অনেক ভালো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, দীর্ঘদিন ধরে তোমাদেরকে ক্লাস নিচ্ছিলাম, এই ক্লাসে আশা করি সীমিত হলেও উপকৃত হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং তোমাদের সামনের পরীক্ষাগুলো খুবই ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।